আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আমার আল্লাহ কোরআন নামের বিধানটাকে দুনিয়ার বাজারে পাঠায় দিলেন। ভাই গো, এই কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়া দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। এ বন্ধু আমার বাজার, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানাই দিল, বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী গো, এই দুনিয়ার ইমানদার যারা তাদেরকে জানায় দেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে আর যারা ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার সব মানুষকে জানায়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা, এই পৃথিবী যারা ইমানদার আছে ওদের হৃদয়ের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে ভালোবাসা তৈরি করে দিব। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ভাই গো, যারা ঈমান আনে আর যারা ভালো কাজ করে, ভাই গো, যারা ভালো কাজ করে আর ঈমান আনে, আর একজন ঈমানদারদের হৃদয়ের মধ্যে ওই ঈমানদারদের ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করেন। ভাইজান, তাই তো বাস্তব দেখতেছি বাবা, সাইদি সাহেব মারা যাবার পরে আজ বাংলাদেশের হাজার হাজার ঈমানদারেরা কান্দে। কথা কোন ঠিক কিনা? এ ভাইজান, সাইদি সাহেব দুনিয়ায় থাকার পরে জেলখানায় যখন চলে গেল, কত মানুষ ডাক দেয়া কয়, ওরে সাইরা দেন, আমার জেলে বন্দি করে দেন, আল্লাহর গোলাম রে জেলখানায় রাইখেন না। জোরে কন ঠিক কিনা? এ যুবক ভাইরা, আল্লাহ বলেন যারা ঈমান আনে আর ভালো কাজগুলো করে তাদের জন্য আমার আল্লাহ ভালোবাসা তৈরি করে দেয়, হৃদয়ের মধ্যে ভালোবাসা তৈরি করে দেয়। শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই না, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দাগুলি শোনা, যারা এই দুনিয়ায় ঈমান আনবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন জান্নাত দান করব, যেই জান্নাতের মধ্যে থেকে কোনোদিন বান্দা বের হতে মন চাইবে না, যেই জান্নাতের মধ্যে থাকবে খালিদিনা ফিহা, অনন্তকাল ধরে থাকবে, ওই জান্নাত এমন জান্নাত আমি আল্লাহ দেব। যারা ঈমান আনবে না, ভালো ভালো কাজ যারা করবে না, এমন জাহান্নাম তোদের দেব যেই জাহান্নাম এত কঠিন জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না, যেই জাহান্নামের মধ্যে মানুষ বাঁচবেও না। আল্লাহ ডাক দিয়ে বলে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ভাইজান, দুনিয়ার কোন মানুষ যদি খারাপ কাজ করে, আমার বন্ধুরে আমার, আল্লাহ বলে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ ডাক দেয় কয়, নবী গো, যারা খারাপ মানুষ তারা জাহান্নামে যাবার পরে জাহান্নামের মধ্যে তারা মরবেও না, তারা বাঁচবেও না। তার মানে কি জাহান্নামে আর মরণ হবে না, ওই জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে না। এ বন্ধু আমার ভাইরা, এই জাহান্নাম সম্পর্কে আমার দয়ার নবী, মায়ার নবী একটা তথ্য দিয়ে ডাক দিয়ে বললেন, হুজুর, এই দুনিয়ার যুবক ভাইরা, আমার নবী বিশ্ব নবী মদিনার মাটিতে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, হঠাৎ করে দেখা গেল আমার নবীজি এবং সাহাবায়ে কেরামদের কানের মধ্যে একটা বিশাল আওয়াজ বাজতেছেন। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা বলো তো তোমাদের কানের মধ্যে একটা আওয়াজ বাজতেছে। সাহাবীরা বলো তো কিসের আওয়াজগুলো বাজতেছে? সাহাবীরা বললেন, হুজুর, ও দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। এ ভাইজান, আল্লাহ যেটা জানে, নবী যেটা জানে, দুনিয়ার কেউ জানে না। কথা কয় না ঠিক না? আমার আল্লাহ যেটা জানে আমার নবীও জানে না, যতক্ষণ পর্যন্ত আমার নবীকে আল্লাহ না জানাই। জোরে কন ঠিক কিনা? ভাইজান আমার, এবার বিশ্বনবী ডাক দিয়া কয়, সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, আমাদের কানের মধ্যে একটা আওয়াজ বাজে, কিসের আওয়াজ তোমরা কি জানো? সাহাবীরা বলে, না গো না, আমরা জানি না। নবী আমার ডাক দেয় কয়, সাহাবীরা রে, আজ থেকে 70,000 বছর আগে জাহান্নামের মধ্যে একটা আল্লাহ পাথর ছেড়ে দিয়েছে। ওই 70,000 বছর গড়ে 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 জাহান্নামের তলিতে পাথরটা বসে গেল। এই যুবক ভাইরা, একটা পাথর 70,000 বছর লাগে জাহান্নামের তলিতে পৌঁছাইতে। এখান থেকে পাঁচতলা বিল্ডিং থেকে যদি একটা তুলার বস্তা ছেড়ে দাও আর একটা পাথর ছেড়ে দাও, বলো বলো দেখি, তুলার বস্তা জমিনে আগে আসবে না পাথর আগে আসবে? আমার নবী পাথরের কথা বললেন, পাথর ছেড়ে দেওয়া হয়েছে। একটা দিন দুইটি দিন নয়, 70,000 বছর গড়ে গড়ে আজ জাহান্নামের তলিতে পৌঁছে গেল। সেই আওয়াজটা আমাদের কানের মধ্যে বাজায়। আমার নবী এমন কথা বললেন, ও যুবক ভাইরা, একটু বিবেক দিয়ে চিন্তা করো, নবী আমার এটাই শুধু বর্ণনা করে না, আমি আপনি যদি জাহান্নামে হয়ে যাই আর জাহান্নামের মুখে যদি আল্লাহ আমাদেরকে ফেলাইয়া দেয়, এ ভাইরা, একদিন নয় দুই দিন নয়, আমার মতো শাহাদত হোসেন বারী অন্তত 70,000 বছর লাগবে জাহান্নামের তলিতে পৌঁছাইতে। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ ডাক দিয়া কয়, জাহান্নামে মরবেও না, জাহান্নামে মানুষ বাঁচবেও না। ভাইজানরা, আমার নবী বলেন, জাহান্নামীদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন 42 গজ চামড়াটারে মোটা বানাইয়া দিবে। এ বাজার, ছোট্ট একটি চামড়া, এই চামড়া 42 গজ মোটা বানাইয়া দিবে। একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, বসার স্থান হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত এত বড় একটা বিশাল মোটা তাজা মানুষ জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা কাফারু সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। ইমানদাররা শোনো, আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা কাফারু কুফরি করবে, সাউফা নুসলিহিম, অতি শীঘ্রই আমি তাদেরকে জাহান্নামের মধ্যে ছাইড়া দিব। আল্লাহর আইন যারা মানে না, আল্লাহর হুকুম যারা মানে না, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা হজ করে, যাকাত হলে হজ ফরজ হলে হজ করে না, যাকাত ফরজ হলে যাকাত দেয় না, বিবাহের উপযুক্ত হলে বিবাহ না করে জেনা করে, আমার ভাইরা পরের হক নষ্ট করে, এই মানুষটা যখন জাহান্নামের মধ্যে চইলা যাবে, ভাই গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, 70,000 বছর লাগবে যে জাহান্নামের তলিতে পৌঁছাইতে। অবন্ধ 42 গজ চামড়া, আল্লাহ বলছেন এক সেকেন্ডের মধ্যে আমার বন্ধুগণ, মুহূর্তের মধ্যে চামড়াগুলো পুড়লে পুইরা পুইরা সরকার হইয়া যাবে। আল্লাহ বলেন, বাদদাল্লাহুম জুলুদান গায়রাহা, আবার নতুন করে একটা চামড়া বানায় দিবে। ইমাম আবু হানিফা তার কিতাবের মধ্যে লেখে, এ বাগান 100 বার পাল্টাবে, মুহূর্তের মধ্যে 100 বার পোড়াবে। আমার ভাইরা রে, কেমন মজা লাগবে এবার চিন্তা ফিকির করে দেখা। যুবক ভাইরা, এই জন্য দুনিয়া ইমান, ইমান যার ইমান আছে ওই লোকটি সবচেয়ে দামি, যে ভালো কাজ করে ওই লোকটি সবচেয়ে দামি। আওয়ামী লীগ করলে দোষ নাই, বিএনপি করলে দোষ নাই, জামাত ইসলাম করলে দোষ নাই, জাতীয় পার্টি করলে দোষ নাই। তুমি যদি চরমোনাইর মুরিদ হও, তুমি যদি আটরশির মুরিদ হও, দেওয়ানবাগির মুরিদ হও, ভাইজান যারাই ভালো কাজ করবে, শিরক মুক্ত ইবাদত করবে, আমার আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দিবে। ভাইজান, এই সময় যেখানে থাক, যে অবস্থায় থাক, আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, আপনি গোটা পৃথিবীর মানব জাতিদের জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ যুবক ভাইরা, আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, এই দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর অনুগ্রহ পেতে চাই, আমি আল্লাহর করুণা পেতে চাই, তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার ইত্তিবা করে, আপনার নবীর অনুদান আনুগত্য করে। যারা আপনার আনুগত্য মানে কি, ইত্তিবা মানে কি, নবী যেভাবে পড়েছেন সেইভাবে, নবী কিভাবে পানি পান করেছেন ওইভাবে পানি পান করে, নবী কিভাবে হাজত ছেড়েছেন ওইভাবে হাজত ছাড়ে, নবী কিভাবে ব্যবসা করেছেন ওইভাবে ব্যবসা করে, নবী যেভাবে কোরআন পড়েছেন ওইভাবে কোরআন পড়ে, নবী যেভাবে নামাজ পড়েছেন ঠিক ওইভাবে নামাজ পড়ে, নবী যেভাবে বিবিদের সাথে আচরণ করেছেন ওইভাবে আচরণ করে, নবী যেভাবে পরিবার পরিজন চালিয়েছেন ওইভাবে পরিবার পরিজন চালিয়ে। এটার নাম হলো ফাত্তাবিউনি। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা? ভাইজান, এইভাবে যদি কেউ মানে, আমার নবী এমন নবী গো, এই নবীর ইত্তিবা যদি যারা করবে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও হুজুর আপনি জানায়া দেন, ফাত্তাবিউনি, যারা আপনার অনুসরণ করবে, ইহবিবুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধুই ভালোবাসবো না, তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। ভাইজান, একটা কথা পরিষ্কার বলতে চাই, এই যে আমার হাতে একটা কাপ দেখা যায়, মনে করেন এটা গিলাস, মনে মনে ভাবেন এটা গিলাস, কি বললাম? মনে মনে ভাবেন এটা গিলাস। এই গিলাসের মধ্যে পানি ভর্তি। এখন আমার পিপাসা হয়ে গেছে, আমি পানি পান করব। আল্লাহ এটা বৈধ করে দিয়েছেন, হালাল করে দিয়েছেন। আবার এই পানিটা সুদের টাকা দিয়ে কিনলে হারাম, হারাম। কথা কয় না ঠিক কিনা? এ বন্ধু, চা খাওয়া জায়েজ না হারাম? চা খাওয়া জায়েজ, চা আপনি খাইতে পারেন, কোনো অসুবিধা নাই। বন্ধুরে, যখন এই চাটা আপনি হারাম টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে কিনবেন, ওইটা কে হারাম বানিয়ে দেয়?
বন্ধু, মাছ কিনবেন বাজারে, কাপড় কিনবেন বাজারে, এটা যদি আপনি হালাল টাকায় কিনেন বৈধ, ওইটা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে। কিন্তু হারাম টাকা দিয়ে যদি কেউ কাপড় কেনে, আমার নবী বলেন একটা টাকা যদি 10টা টাকা দিয়ে কেউ একটা কাপড় কেনে, একটা টাকা যদি হারামের থাকে, অবৈধ থাকে, ওই কাপড় পরে যতদিন নামাজ পড়বেন একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক না বে ঠিক? আমার সমাজে সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই? এ বাজান, এই জন্য বলবো, এই যে এক কাপ চা আমার কাছে এসেছেন, আমি এখনো পান করি নাই, খাই নাই, এ বন্ধু এটা পানির গিলাস। নবীজি বলেছেন যখন পিপাসা হয়ে যায়, পানির চাহিদা তোমাদের দরকার, ওই সময় পানি পান করলে এক গিলাস পানি পান করার মধ্যে আমি নবীর অনুগত্য আছে, আনুগত্য আছে, আমি নবীর সুন্নাহ আছে। একটা সুন্নাহ যদি কেউ মানতে পারে, 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ, বাড়ি যায় কোয়েন, আরো জোরে বলেন। ভাইজান, একটা গিলাস পানি পান করবেন, 700 গলা কাটা শহীদের সওয়াব হবে। যেই শহীদদের মর্যাদা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, কবরে যাওয়ার পরে কবর থেকেই তার জান্নাত হয়ে যায়। নাম্বার ওয়ান বলছি, যখন পানি পান করবেন, আমার নবী বলেন এক নাম্বার সুন্নাহ, আমি নবী ডান হাতে পান করতাম, কোনোদিন বাম হাতে পানি পান করি নাই। আজকে সমাজের মানুষ চাষতলে দাঁড়াইয়া দেখবেন বাম হাতে ঢক ঢক করে পানি খায়, ও কুকুরের পেশাব খায়। কথা কয় না রে, কথা কয় না। ও পানি খায় না, শয়তানের পেশাব খায়। কারণ আমার নবী দুনিয়ায় কোনোদিন বাম হাতে পানি পান করেন নাই, ডান হাতে পানি পান করা সুন্নাহ, সাত সুন্নাতের এক সুন্নাহ, এটা মানা লাগবে। ভাইজান, যারা একটা সুন্নাত ডান হাতে পানি পান করবে, আমার নবী বলেন তাদের 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। এক নাম্বার। দুই নাম্বার, হুজুর প্রশ্ন আসতে পারে, ও হুজুর খাবার খাচ্ছিলাম কিন্তু আমার হাতের মধ্যে অনেকগুলো খাবার লেগে আছে, এই ডান হাত দিয়ে যদি গিলাসটা ধরি গো নবী, সাহাবায়ে কেরামরা নবীকে এইভাবেও প্রশ্ন করেছেন, ভাইজান আপনারা প্রশ্ন করতে পারেন, ও হুজুর ডান হাতে আমার পর্যাপ্ত পরিমাণ খাবার নোংরা হয়ে আছে, ডান হাতে যদি গিলাসটা ধরি ডান গিলাসটা নোংরা হয়ে যাবে। ভাইজান বাম হাতে গিলাস ধরিয়া ডান হাতের পিঠটা বাম হাতে কাপের নিচে গিলাসের নিচে দিয়া যখন পান করবেন, 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ দান করবে।
যেখানে বিপদ সেখানে সমাধান আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহ কোরআন শরীফ পাঠিয়েছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ কোরআন শরীফ পাঠিয়েছে হক বাতিল প্রতিষ্ঠা করার জন্য না, হক প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। চিৎকার দিয়া কথা কন ঠিক কিনা? ভাইজান, 2 নাম্বার, যখন পানি পান করবেন, পানিটা আগে কাছে নিয়ে আসার পরে আগে দেখবেন পানির মধ্যে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, পানির মধ্যে কোনো খাবার উপযোগী কিনা অন্য কিছু আছে কিনা। ও বন্ধু, কত মানুষকে পানির সাথে পানি পান করাইয়া অন্য কিছু পানি পান করায় বেহুশ করে টাকা পয়সা নিয়ে গেল। কত মানুষ পানির মধ্যে বিষ দিয়ে পানির মধ্যে মানুষকে হত্যা করলো, আছে না নাই? নবী বলেন পানি পান করবা, দেখে পান করবা, 2 নাম্বার সুন্নাত। 3 নাম্বার, যখন পানি পান করবা তখন বসে পানি পান করবা। বসে পানি পান করা নবীর সুন্নাত, দাঁড়ায়া পানি পান করা সুন্নাহ, বসেও পানি পান করা সুন্নাহ, বসে পানি পান করা সুন্নাহ, দাঁড়ায়া পানি পান করা সুন্নাহ। জমজমের কূপের পানি আমার নবী দাঁড়ায়া পান করতেন, কথা কয় না ঠিক কিনা? ভাইজান, জমজমের কূপের পানি দাঁড়ায়া পান করা, সব পানিগুলো বসে পান করা, এটা আমার নবীর আদর্শ, নবীর সুন্নাহ। এবার 4 নাম্বার বলছি ভাইজান, যখন পানি পান করবেন তখন মাথাটা ঢেকে পানি পান করবেন, মাথা খালি মাথায় পানি পান করা যাবে না। যখন মাথা ঢেকে পান করবেন 100 শহীদের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেবে। 4 নাম্বার। 5 নাম্বার, যখন পানি পান করবেন তখন 3 শ্বাসে খাবেন, একটু খেয়ে গলা ভিজায় নেবেন, এরপরে আর একটু, এরপরে যতটুকু লাগে পানি পান করবেন। কারণ পানি হলো একটা বিপজ্জনক, এই পানি অনেকের গলায় বেঁধে মারাও যায়, কথা কন ঠিক কিনা? গলায় আস্তে করে খাবেন, নবী আমার বলে আস্তে আস্তে করে তোমরা খাবেন, মধ্যম পন্থা অবলম্বন করবে। ভাইজান, 6 নাম্বার যখন পানি পান করবে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন 6 নম্বরে পানি যখন আপনি পান করবেন, পানির আগে পিছে দোয়া আছে না নাই? সাকাহুম রাবাহুম শারাবান তহুরা আছে না নাই? আছে না নাই? অথবা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবেন। 7 নাম্বার বলছি, যখন পানি পান করা হয়ে যায় জবান দিয়ে পড়বেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? সবসময় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ যেন আমাদের শুকরিয়া আদায় করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। তাহলে আজ থেকে আর পানি ডান হাতে খাবো, বাম হাতে খাবো, বাম হাতে খাবো, মাথা ঢেকে খাবো, আর কোনোদিন খালি মাথায় খাবো, বসে পানি পান করবো আর দাঁড়ায়া পানি পান করব।
অনেক দেশে আছে পানি তো দূরের কথা রে ভাই, বর্তমান সমাজের পুরুষ জাতিরা দাঁড়ায়া পেশাব করে, আছে না নাই? আছে মানে আমরাই, কারে বলবো আমরাই? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। যারা দাঁড়ায় পেশাব করেন, নবীজি দাঁড়ায় পেশাব করেছেন। হাদিসে আছে, একটি হাদিস এসেছেন, নবীজি দাঁড়ায় পেশাব করেছেন।
পেশাব করেছেন, সেই দাঁড়ায় পেশাব করতে গিয়ে যেখানে বসার কোনো পরিবেশ ছিল না, নবীজি বসার কোনো পরিবেশ ছিল না, বসলে বরঞ্চ দাঁড়ায় পেশাব করলে যা হবে
সেই দাঁড়ায় পেশাব করতে গিয়ে যেখানে বসার কোনো পরিবেশ ছিল না, নবীজি বসার কোনো পরিবেশ ছিল না, বসলে বরঞ্চ দাঁড়ায় পেশাব করলে যা হবে তার চাইতে বেশি খারাপ হবে। এই জন্য নবীজি বসে পেশাব করেন না, দাঁড়ায় পেশাব করেছেন।
দাঁড়ায় পেশাব সবসময় করা যাবে যাবে না, পরিবেশ বুঝে প্রিয় ভাই সাহেব, এখন যদি আপনি রাস্তার মধ্যে যেখানে সেখানে।
কিন্তু সবসময় দাঁড়ায় পেশাব করা যাবে যাবে না, পরিবেশ বুঝে বুঝতে হবে। প্রিয় ভাই সাহেব, এখন যদি আপনি রাস্তার মধ্যে যেখানে সেখানে সেখানে কিছুই নেই।